ভারতের ত্রিপুরা থেকে বিদ্যুৎ আমদানির মেয়াদ আরও পাঁচ বছর বাড়িয়েছে সরকার। ফলে আগামী দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত রাজ্যটি থেকে বিদ্যুৎ আমদানি করবে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবি। প্রতি ইউনিট বিদ্যুৎ সাত দশমিক এক তিন টাকা মূল্যে আমদানি করা হবে। এই হিসেবে আগামী পাঁচ বছরের জন্য ত্রিপুরা থেকে বিদ্যুৎ আমদানিতে ব্যয় হবে চার হাজার একশো আটাশি কোটি আটাত্তর লাখ টাকা। ভারত থেকে বিদ্যুৎ আমদানির লক্ষ্যে দুই হাজার ষোলো সালের নয় মার্চ দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থা এনপিটিসি থেকে বিদ্যুৎ ব্যাপার নিগম লিমিটেড বা এনভিভিএন এর সঙ্গে চুক্তি করে পিডিবি। একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি চুক্তির মেয়াদ শেষ হয় চলতি বছরের ষোলোই মার্চ। চুক্তি নবায়নের জন্য নতুন করে এনভিভিএন আরও পাঁচ বছর মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেয় পিডিবিকে। তার অংশ হিসেবে কোম্পানিটির সঙ্গে চুক্তি নবায়ন করেছে বিদ্যুৎ বিভাগ। বর্তমানে ভারত থেকে এক হাজার একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছে বাংলাদেশ। এর মধ্যে ভারতের পশ্চিমবঙ্গ, বহরমপুর, পাবনা সঞ্চালন লাইন হয়ে এক হাজার মেগাওয়াট ও ত্রিপুরার সূর্যমণি থেকে কুমিল্লার সঞ্চালন লাইন হয়ে একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করা হচ্ছে। ত্রিপুরা থেকে একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানি চুক্তিটি সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে অনুমোদন দেওয়া হয়। ক্রয় সংক্রান্ত কমিটি সূত্রে জানায়, বিদ্যুৎ আমদানির সব শর্ত অপরিবর্তিত রেখে ভারতের ত্রিপুরা থেকে একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানির মেয়াদ চলতি বছরের সতেরো মার্চ থেকে দু হাজার ছাব্বিশ সালের ষোলোই মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। এর আগে ত্রিপুরা থেকে বিদ্যুৎ আমদানির মেয়াদ শেষ হওয়ায় বিদ্যুৎ ক্রয়ের জন্য স্বাক্ষরিত পিপিএ অনুযায়ী একই ধরনের শর্তে বিদ্যুৎ আমদানির মেয়াদ বৃদ্ধির আবেদন করে ভারতীয় কোম্পানি এনভিভিএন। সেই আবেদনের ভিত্তিতে পিডিবি তাদের এক হাজার আটশো তিয়াত্তরতম বোর্ড সভায় বিদ্যুৎ আমদানি চুক্তি নবায়ন করার সিদ্ধান্ত নেয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী বাংলাদেশ ভারত দুই দেশের গঠিত জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ ও জয়েন্ট স্টিয়ারিং গ্রুপের সিদ্ধান্ত অনুযায়ী এনভিভিএন এর মাধ্যমে Tripura State Electricity Corporation Limited বা টিএসইসিএল থেকে বিদ্যুতের মূল্য আলোচনার ভিত্তিতে নির্ধারণ করে পিডিবি একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানির সিদ্ধান্ত নেয়। ত্রিপুরা থেকে বিদ্যুৎ আমদানির জন্য ভারত বাংলাদেশের অভ্যন্তরে চারশো কেবি সঞ্চালন লাইন নির্মাণ করা হয়। ত্রিপুরার সূর্যমণিনগর থেকে বাংলাদেশের কুমিল্লা পর্যন্ত চব্বিশ কিলোমিটার সঞ্চালন লাইন নির্মাণ করে ভারতের Power Grid Corporation of India বা পিজিসিআইএল। এরপর দেশের অভ্যন্তরে কুমিল্লা জেলা পর্যন্ত বাংলাদেশের একত্রিশ কিলোমিটার লাইন নির্মাণ করে Power Grid Company of Bangladesh বা পিজিসিবি। ভারতীয় অংশের সঞ্চালন লাইন নির্মাণের জন্য পিডিবি ও পিজিসিআইএল এর মধ্যে দুই হাজার পনেরো সালের চার May bulk power transmission agreement বা বিপিটিএ স্বাক্ষরিত হয়। চুক্তির মেয়াদ রয়েছে আগামী দুই হাজার পঞ্চাশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত। এই চুক্তির আওতায় বাংলাদেশ যদি বিদ্যুৎ আমদানি নাও করে, তবুও দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত প্রতি মাসে ট্রান্সমিশন চার্জ প্রদান করতে হবে।
বিদ্যুৎ খাতে সহযোগিতার অংশ হিসেবে দুই হাজার দশ সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যুৎ খাতে সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষরিত হয়। এর আওতায় ত্রিপুরার বিদ্যুৎ কোম্পানি টিএসইসিএল এর কাছ থেকে এনভিভিএন এর মাধ্যমে একশো মেগাওয়াট বিদ্যুৎ আমদানি চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর দুই হাজার ষোলো সালের পনেরোই মার্চ এনটিপিসি ও পিডিবির মধ্যে বিদ্যুৎ ক্রয় চুক্তি হয়। পরে দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল আরও ষাট মেগাওয়াট বিদ্যুৎ আমদানির লক্ষ্যে পিডিবি ও এনভিভিএন এর মধ্যে আরেকটি চুক্তি হয়। এর মেয়াদ চলতি বছরের ষোলোই মার্চ পর্যন্ত। বিদ্যুতের মহাপরিকল্পনা অনুযায়ী আগামী দুই হাজার চল্লিশ সাল নাগাদ প্রতিবেশী দেশ ভারত, নেপাল ও ভুটান থেকে মোট নয় হাজার মেগাওয়াট বিদ্যুৎ আমদানির পরিকল্পনা রয়েছে। এর মধ্যে ভারত থেকে আমদানির পরিকল্পনা পাঁচ হাজার মেগাওয়াট বিদ্যুৎ। প্রসঙ্গত, দেশে বর্তমান বিদ্যুতের উৎপাদন সক্ষমতা পঁচিশ হাজার মেগাওয়াটের কিছু বেশি। তবে এখন পর্যন্ত সর্বোচ্চ উৎপাদনে গড়ে যেতে পেরেছে প্রায় তেরো হাজার মেগাওয়াট। বিদ্যুতের চাহিদা না বাড়ায় উৎপাদন সক্ষমতার মাত্র অর্ধেক কাজে লাগানো যাচ্ছে। এতে বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রাখলেও ক্যাপাসিটি চার্জ বাবদ ব্যয় হচ্ছে বিপুল অর্থ। বিদ্যুতের নীতি ও গবেষণা প্রতিষ্ঠান পাওয়ার সেলের মহাপরিচালক বলছেন, ত্রিপুরা থেকে নতুন করে বিদ্যুৎ আমদানির চুক্তিতে দুটি দিক রয়েছে। প্রথমত, নতুন চুক্তিতে নো ইলেকট্রিসিটি নো পেমেন্টের ভিত্তিতে বিদ্যুৎ কেনা হবে। সেক্ষেত্রে আমরা যতটুকু বিদ্যুৎ নেব ঠিক সেই পরিমাণ অর্থ পরিশোধ করব, যেটি আগে ছিল না। দ্বিতীয়ত, বর্তমানে গ্যাস সংকটের কারণে দেশে গ্যাসভিত্তিক অর্ধেক বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখতে হচ্ছে। এর পরিবর্তে তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র চালাতে হচ্ছে, যেখানে বিদ্যুৎ উৎপাদন খরচ অনেক বেশি। ফলে ত্রিপুরা থেকে নতুন করে যে বিদ্যুৎ আমদানির চুক্তি হয়েছে তা বর্তমানে দেশের বিদ্যুৎ উৎপাদন খরচের চেয়ে অনেক কম। সব মিলিয়ে দেশের স্বার্থ বিবেচনা করে চুক্তি নবায়ন করা হয়েছে। এদিকে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটিতে এলএনজি বা গ্যাসভিত্তিক ছশো ষাট মেগাওয়াট সক্ষমতার আরও একটি বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমোদন দেওয়া হয়। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার মেঘনাঘাটে বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করবে পিডিবি। মোট উনসত্তর হাজার একশো পঁয়ষট্টি কোটি ছত্রিশ লাখ টাকার এই প্রকল্প নির্মাণ করা হবে।